যারা টাকার অহংকার দেখায়, ক্ষমতার দাপট দেখায়, ওরা রহমানের বান্দা নয়, বান্দা নয়, ওরা শয়তানের বান্দা। চিৎকার দিয়ে কোন কথা ঠিক কি ঠিক না? যতই নামের আগে আলহাজ লাগাক, যতই মসজিদের সভাপতি হোক, যত মসজিদ নির্মাণ করুক, যে আল্লাহর ইবাদতে বাধা দেয়, আল্লাহর বান্দাদের ভালো করে দেখতে পারে না, যে ক্ষমতার অহংকারী দেখায়, ও রহমানের বান্দা নয়, শয়তানের বান্দা। ইমানদারের মাঝে কর ভণ্ডামি যত, সময় মতো খাইবে ধরা, সারা পাইবে না তো, ঠিক কিনা ধরে বলেন? আরে তোমার ইমানের মাঝে আছে মুনাফিকের জয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। কার গোলাম, কার গোলাম? জোরে কর। আল্লাহ কাই নবী গো, আমি রহমানের বান্দার কোয়ালিটি এক নাম্বার হবে, তারা ভদ্র হবে, আদব বলা হবে, বিনয়ী হবে, অহংকার করবে না।
করবে না, করবে না।
করবে না। করে টাকার অহংকার, করে বাড়ির অহংকার, করে ক্ষমতার অহংকার।
করে টাকার অহংকার, করে বাড়ির অহংকার, ক্ষমতার অহংকার।
যারা বিন্দু মাত্র অহংকার করে তারা জীবনে কিছু হোক বা না হোক রহমানের বান্দা নয়।
যারা বিন্দু মাত্র অহংকার করে তারা জীবনে কিছু হোক বা না হোক বান্দা নয়।
কথা কয় না। আজ পৃথিবীর জমিনে দেখা যায় আমরা কত মানুষ আলেমের পরিচয় দিয়ে বেড়াই, আজ হিংসার অহংকারের অভাব নাই আর শেষ নাই।
বেড়াই নাই আর শেষ নাই।
ছোট্ট মসজিদের ইমাম সাহেবদেরকে বড় মসজিদের ইমাম সাহেব পাত্তাও দেয় না, হাতও মিলায় না, কথা কয় না।
হাত মিলায় না,
কোরআন তো কোরআনের মতো করে শোনা লাগবে।
শোনা লাগবে।
আমার পক্ষে যাক আর বিপক্ষে যাক এটা মানার সময় নাই।
সময় নাই,
আগে বুঝতে হবে কোরআন কোরআনের মতো বোঝা লাগবে, এরপরে আমল না করতে পারলে আমি আর তুমি ব্যর্থ।
বোঝা লাগবে। এরপরে আমল না করতে পারলে আমি
কথা কোন ঠিক কি ঠিক না?
না।
আজ টুপি দেইকে হাত মিলায়, আজ টুপি দেইকে ওয়াজ শুনতে বসে, আজ টুপি দেইকে আমার আর তোমার পরিচয় দেয়, যার ভিতরে বিন্দু মাত্র অহংকার আর হিংসার প্রভাব প্রতিপত্তি থাকে।
হাত মিলায়, প্রভাব
ইলমের অহংকার, জ্ঞানের অহংকার, ও আল্লাহর বান্দা শরীরের অহংকার, টাকার অহংকার কিছুই তোমার সাথে যাবে না।
যাবে না।
বিন্দু মাত্র অহংকার যারা করবা দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবা। হাদিসে কুদসি রাসূল বলেন, আল কিবরিয়া রিদাউ রাব্বি, অহংকার আমার আল্লাহর চাদর। আমার আল্লাহর চাদর নিয়ে যদি কেউ টানাটানি করে সে পুরে বর্ষা হয়ে যাবে।
হয়ে যাবে।
অহংকার করার মতো কি আছে?
আছে সাধারণ একটা নাপাক পানি দিয়ে, বেদামি পানি, কম দামিও না বেদামি।
যার জন্ম সাধারণ একটা নাপাক পানি দিয়ে, বেদামি পানি, কম দামিও না বেদামি। তুমি দুনিয়া আসবা, তোমার মা জানতো না, বাবাও জানতো না, ভাই বোনও জানতো না, আল্লাহ তোমাকে দুনিয়ায় পাঠাইছে।
জানতো না, ভাই বোন জানতো না, আল্লাহ তোমাকে পাঠাইছে, যে
যেই মনিব পাঠাইছে ওই মনিবরে ভুলে গিয়ে কিভাবে তুমি অহংকার করে দুনিয়ায় চলো?
ভুলে গিয়ে
রাগ করবেন, কষ্ট পাবেন, গায়ে লাগলে চলে যাবেন।
রাগ করবেন, কষ্ট পাবেন, গায়ে লাগলে চলে যাবেন।
অহংকার করে দুনিয়ায় বিন্দু মাত্র চলা যাবে না। কত যুবক রাস্তা দিয়ে হাইটা যায়, দেখলি একটা অচেনা মানুষ কয়, আহারে ছেলেটা না খুব বকাটে একটা ছেলে। কি ছেলে? যুবকরে, তোমার জীবনে মুরব্বী দেখে নাই, কেন তোমার নামে বকাটে লকআপ লাগায় দিল? বলে তার চলাফেরার ধরন আর ভানে কয় ছেলেটা বকাটে। কথা কয় না। এ যুবক।